আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ, মাইক্রোফি 250 mg। এটার ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড এটা তৈরি করেছে। আর এটার গ্রুপ হচ্ছে টারবিনাফিন ইউএসপি 250 মিলিগ্রাম। এটা মূলত ট্যাবলেট হয়। তো এটা কেন খাবেন, কিভাবে খাবেন, কি কি কাজে খেতে পারবেন, প্রেগনেন্সি অবস্থায় কি খেতে পারবেন না খেতে পারবেন না এই বিষয়ে এবং পার্শ্ব প্রতিক্রিয়া সবগুলো বিস্তারিত থাকবে পুরো ভিডিওতে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে শুনবেন, আশা করি কাজে দিবে ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন। তো আমরা কথা না বাড়িয়ে কাজের কথা চলে যাই। যাদের হাতের নখ নষ্ট হয়ে যাচ্ছে, পায়ের নখ নষ্ট হয়ে যাচ্ছে এবং ছত্রাকের কারণে বৃষ্টি দেখা যায় হাতে পায়ের নখ, তারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। প্রতিদিন একবার করে 2 থেকে 4 সপ্তাহ। চর্ম ছত্রাকজনিত যাদের সমস্যা শরীরে, তারা এই ওষুধটি সেবন করতে পারেন দৈনিক একটি করে 2 থেকে 6 সপ্তাহ। যাদের মাথায় চুল পড়ে যাচ্ছে, চুলের মধ্যে বিভিন্ন সংক্রমণ ছত্রাক দেখা যায় মাথায় বা ত্বকে এরকম, তারা এই ট্যাবলেটটি খেতে পারেন প্রতিদিন একটি করে 4 সপ্তাহ। সতর্কতা হচ্ছে, এটা মূলত যাদের প্রেগনেন্ট অবস্থায়, এটার ক্যাটাগরি হচ্ছে বি। যদি প্রয়োজন মনে হয় অতিরিক্ত মাত্রায় দাউদ অথবা ছত্রাকের সমস্যা হয়, তাহলে মহিলা বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে অবশ্যই সেবন করবেন, সেবন করা যাবে, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ইউটিউবে কোনো ভিডিও দেখে অথবা কোনো কারোর কাছ থেকে জিজ্ঞেস করে কোনো ওষুধ খাবেন না। এটা হলো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। অবশ্যই রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন।